এরপরের পরপর তিনটে মন্ত্র আছে, তেরো, চোদ্দ আর পনেরো। এর মাধ্যমেই এই অধ্যায় শেষ হবে। আমি একসাথেই নিচ্ছি। নিত্য নিত্যানাম চেতনশ্চেতনানা একো বহুনাম ইয়ো বিদধাতি কামান তস্মাৎ তমাত্মস্থম ইয়েনু পশ্যন্তি ধীরা স্তেষাম শান্তি শাশ্বতী নেতরেষাম। তেরো নম্বর, যিনি নিত্যগণেরও নিত্য, চেতন গণেরও চেতন, যিনি এক হয়েও সকল জীবের কর্মফল ভোগের বিধান করে, যিনি নিজ হৃদয় অধিষ্ঠিত সেই পুরুষোত্তমকে যে জ্ঞানী ব্যক্তিগণ নিরন্তর অনুভব করেন তাদের চিরস্থির শান্তি লাভ হয়, অন্যদের সেই শান্তি লাভ হয় না। যেটা এক্ষুনি বলল, অন্য একরকমভাবে বলছে। চোদ্দ নম্বর, তদেতদিতি মন্যন্তে অনির্দেশ্যম পরমং সুখম কথং নু তদ্বিজানিয়াং কিমু ভাতি বিভাতি বা। সেই অনির্দেশ্য পরম সুখপ্রাপ্ত জ্ঞানী ব্যক্তি মনে করেন পরমাত্মা থেকেই এই সকল কিছু প্রাপ্ত হয়। হ্যাঁ, প্রাপ্ত মানে সৃজন। সেই পরমেশ্বরকে আমি কিভাবে জানব? তিনি কি স্বয়ং প্রকটিত হন নাকি অনুভবে প্রকাশিত হন? আর এটি আমার খুব প্রিয় মন্ত্রের মধ্যে একটি, পনেরো। ন তত্র সূর্য ভাতি ন চন্দ্র তারকম নেমা বিদ্যুতো ভান্তি কুতো অয়মগ্নিঃ তমেব ভান্তম অনুভাতি সর্বম তস্য ভাষা সর্বমিদম বিভাতি। যেখানে সূর্য প্রকাশিত হয় না, বিদ্যুৎও ঝলকায় না, তাহলে এই লৌকিক অগ্নিই বা সেখানে কিভাবে প্রকাশে সমর্থ হবে? কেননা তার প্রকাশেই সমস্ত সূর্য চন্দ্র তারা প্রকাশিত হয়, তার জ্যোতিতে এই সম্পূর্ণ জগৎ প্রকাশিত হয়। এই জায়গাটি এই তিনটে শ্লোককে কেন্দ্রীয়ভাবে নিলে মূল বার্তা এটাই, যেটা একটু আগে বলা হলো যে এই নিয়ম এমন নিয়ম যা তোমার নিয়মের গণ্ডি মানে না। এ মনের সেই স্থিতি যেখানে মন আর আত্মার ভেদ ঘুচে গিয়েছে। মনই আত্মা, আমরা মনকে মায়া বলি। যদি ব্রহ্ম আর শক্তি দুটি মাত্র তত্ত্ব হয়, তাহলে শক্তি ব্রহ্ম ছাড়া আর কি হবে? আর ব্রহ্মই বা শক্তি ছাড়া আর কি হবে? শ্রীরামকৃষ্ণ বলতে অগ্নি আর তার দাহিকা শক্তি। বুঝতে পারছো অগ্নি আর পুড়িয়ে দেওয়ার শক্তি কত আইডেন্টিক্যাল, একসাথে কিভাবে থাকে? আমরা খালি বলছি মায়াতীত মায়াতীত, তাহলে ব্রহ্মাতীত হয়ে যেতে হবে। মায়াতীত কিভাবে হবে? এ তো সম্ভব নয়। আমাদের মধ্যে যে সকল সুখ দুঃখ, ভালো মন্দ, ঠিক ভুল, লাগা পছন্দ অপছন্দ, এর অতীত কি করে হয়ে যাবে? অতীত হবার কোনো অপশান নেই, কারণ পুরো এক্সিস্টেন্স বিধান করেছে তুমি এমন হও।
প্রকাশিত তুমি এমনভাবে হও, এবার কি করে কি করবে? ঠিক যেন সূর্য আর সূর্যের আলো, সূর্য কিভাবে তার আলোর থেকে পৃথক হবে? আবার আলোই বা কি করে বলবে আমি স্বতন্ত্র? আমরা হলাম সেই আলো যারা বলতে শুরু করেছি আমি স্বতন্ত্র, আমি আলাদা, কোনো অস্তিত্ব নেই। সূর্য বলবে তাহলে ঠিক আছে আমি তোমার থেকে সরছি। ভেবে দেখো সূর্যই আলোরূপে প্রকাশিত হয়েছে, যেই সূর্য সেই কিরণ, একই জিনিস। আমাদের মনে হয় সূর্যের থেকে কিরণ বেরিয়েছে, বুঝতে পারছো বিষয়টা? আমাদের মনে হয় মাটির থেকে গাছ বেরিয়েছে, আমরা বলি না মাটিই গাছ হয়েছে। এটা নিতে আমাদের কষ্ট হয়। কেন কষ্ট হয়? আমাদের মাথায় এরকম, আমাদের মাথায় এরকম, আমরা এইভাবে বুঝতে অভ্যস্ত। কেন এইভাবে বুঝতে অভ্যস্ত? অস্তিত্ব আমাদের এরকম দ্বন্দ্বের মধ্যে মন নির্মাণ করেছে। তাহলে কি মহা দ্বন্দ্বাতীত হওয়ার কথা কেন বলা হচ্ছে? হতে হবে না দ্বন্দ্বাতীত, এটা বুঝে যাও, এটা বুঝে যাওয়াই দ্বন্দ্বাতীত হওয়া। অস্তিত্ব আমাকে দ্বন্দ্বের একটা ব্রেন দিয়েছে যে সবসময় যাবো কি যাবো না, খাবো কি খাবো না, করবো কি করবো না চিন্তা করে। তাহলে এরপর কি করতে হবে? সিদ্ধান্তে পৌঁছাতে হবে। There is no conclusion. এরকম যেই মুহূর্তে তুমি বললে ঠিক আছে এরকম, সিদ্ধান্তে পৌঁছে গেছো। বুঝে যাচ্ছে? সূর্যের কিরণ স্বীকার করে নিলাম, আমি সূর্য ছাড়া আলাদা আলাদা কিছু নয়, কিরণ রূপে প্রকাশিত হয়েছে, ছোট সামান্য একটু কিরণ। কিন্তু সূর্য যেই কিরণ যেই এই মুহূর্তে স্বীকার করে নিল যে আমি সূর্যের কিরণ রূপে প্রকাশিত হয়েছি, ইন্ডিভিজুয়ালি দেখলে আমি সবসময় কি ছোট, সেই মুহূর্তে তার কাছে পুরো ক্লিয়ার, বিরাট সূর্যই সে হয়ে গেল। হয়ে গেল মানে সে হয়েছিল, তার উপর থেকে আবরণটা সরল। পুরো এই তিনটে একই জায়গাকে বোঝাচ্ছে। আমাদের যে মানসিক সংরচনা, তাতে সব সময় কি ভেসে উঠবে? দ্বন্দ্ব, হুম, ডিসিশন ইনডিসিশন, এর মধ্যে আমরা খেলতে থাকবো। কিন্তু আমরা কি হয়ে যায়, আমরা সবসময় ডিসিশনে পৌঁছাতে চাই। এটাই হলো মায়ার খেলা। আমরা কনক্লুশন লেস হয়ে থাকতে পারি না। বলে দাও পারি না তো পারি না, এবার এবার বিয়ন্ড। বুঝে যাচ্ছে বিষয়? তো প্রথম বলছি নিত্য নিত্যানাম, এই শ্লোকের মধ্যে কি তেরো নম্বরে এইটাই বোঝাচ্ছে। যেই নিত্য বোঝানো হবে, তুমি তোমার মতো একটা নিত্য বুঝবে। ওকে কাটার জন্য শব্দটা বলছে নিত্যদের মধ্যেও নিত্য। নিত্যদের মধ্যে আবার কি নিত্য? জলের মধ্যে জল, হাওয়ার মধ্যে হাওয়া। যেই বললাম আমি হাওয়া, তুমি তোমার মাথায় একটা হাওয়ার ছবি বানালে, যেই ছবি বানালে তখন বললো যে না, এর মধ্যে যে হাওয়া আছে, বুঝে যাচ্ছে? তোমার ছবি যাকে কেন্দ্র করে তৈরি হয়েছে সে ছবি তো ধরা দেয়নি।
সে ছবিতে ধরা দেয়নি। ধরা গেল বিষয়টা? তুমি যার ছবি এঁকেছো সে ছবিতে নেই। তুমি নদীর ছবি এঁকেছো, এটা হাত ধুয়ে নাও ছবিতে, নদী সামনে বইছে, তাহলে কি ক্ল্যাশ? তাহলে এই ছবি ভেঙে ফেলো, ভাঙতে তো তুমি পারবে না, কারণ কোটি কোটি ছবি, অনন্ত ছবি, প্রত্যেকটা মাথা একটা ছবি, এবং শুধু ছবিই নয়, প্রত্যেক মুহূর্তেই ছবি বদলাচ্ছে। কার সাথে লড়বে, কোন ছবির সাথে লড়বে, কার সাথে লড়া যাবে না। এই ছবির বিষয়টি তুমি যখন বুঝতে পেরে যাও, তখন ওইটা বোঝানোর জন্য ঋষি বলছেন ব্যাপারটা বোঝো, যা তুমি যেমনভাবে দেখছো তা কখনো তেমনভাবে প্রতিভাত হবে না। তুমি আবার যেন মানে সেই জীবনে চয়েসলেসকে একটা চয়েস বানিয়ে ফেলো না। আমি নির্ণয় নিই না, এই নির্ণয়টা তো করেছি, তুমি আবার ট্র্যাপে আছো। তাহলে প্রত্যেক মুহূর্তে কি এই ধুলো ঝাড়ো, যেটা বলা হয়, প্রত্যেক মুহূর্তে ধুলো পড়বে। তুমি বলো ধুলো পড়লে ধুলো ঝাড়তে হয়, ব্যাস that's all. আমি কোনো বিরাট কাজ করছি না। প্রকৃতি উপর থেকে উপর থেকে বিবিধ বলে বোধ হবে, ঠিক আছে। আমি তার কেন্দ্রে জিনিসটাকে দেখতে পাচ্ছি যে মূল বিষয়টি আছে। আর অনেক সময় কী হয়েছে, এই মূল বিষয়টিকে দেখাকে সাধনা করে ফেলা হয়েছে। বুঝে যাচ্ছে বিষয়টা কি? খুব চুলের মতো পার্থক্য। এই মূল বিষয়টিকে বোঝাকে আবার যেন আমরা একটা বিরাট বড় প্রজেক্ট না করে ফেলি। আমার জীবনে কোনো প্রজেক্ট নেই, এটা আমার প্রজেক্ট, আমার জীবনে কোনো প্রজেক্ট থাকবে না, এটা what we are, এই দ্বৈত আমরা, ঠিক আছে। এর প্রতি শুধু স্বীকারোক্তি থাকবে। এই জন্য সে মা সারদা বলে শরণাগতি শেষের কথা। শেষে শেষে ব্যক্তি শরণাগত হয়ে যায়। প্রথমে কি করে সে? সংসার সংসার লড়ে, তারপর সে ধর্ম ধর্ম লড়ে, তারপর সে সাধনা সাধনা লড়ে, তারপর সে বলে কিচ্ছু লড়ার নেই। এই বোধ এসে যাওয়া। সেই জন্য বলছে চেতনার মধ্যেও চেতনা, আত্মা, মন, এই আসিয়ার মতো তুমি যদি এই কথাগুলোর মধ্যে যাও না, পরব্রহ্ম, পরমাত্মা, পরমেশ্বর সব একই টান,
সব মনেরই বিবেক।
সিনোনাস মাস্টান, এর মধ্যে কিচ্ছু করার নেই। একো বহু নাম যো বিদধাতি কামান, আগের শ্লোকের মতোই বললো, একই জিনিস বহু হয়েছে। যে ব্যক্তি আগের কথারই কনক্লুশন, শাশ্বত শান্তি লাভ করে, যেটা বুঝতে পারে। আর যে বুঝতে পারে না সে অশান্তিরূপ স্থিরতা লাভ করে।
ও অশান্তির অস্থিরতা।
হ্যাঁ, তোমার জন্য অশান্তি না, তার জন্য শান্তি। মাতালের কাছে মদ তার প্রাণ, তোমার কাছে মৃত্যু।
ও বাঁচবে না এই মুহূর্তে। তুমি তোমার আইডেন্টিফিকেশন এটা বলতেই পারো যে তুমি মদ ছাড়ো, প্রত্যেক স্ত্রী স্বামীকে বলবে তুমি মদ ছাড়ো, ঠিক আছে। এবার স্বামী হয়তো মদ ছাড়লো, পরের দিন সুইসাইড করে ফেললো, কারণ ওর মাথায় এত টেনশন আছে, ওর মদই ওর প্রাণ ছিল, মরেই গেল। এটাই তো হয় না যে ছেলের জীবন তৈরি করতে মা বললো ওই মেয়েটার থেকে দূরে যা, আর ছেলে লটকে গেল। কে জানে যে কোন সময় অস্তিত্ব কি বিধান করেছে। এই জন্য বলি মতামত রাখো, চাপিয়ে দিও না, চাপিয়ে দিলে মুশকিল হয়ে যাবে। তোমার মতামত উঠবে, কেন মতামত রাখবো তাহলে? কারণ মতামত তোমার উঠবে, চেতনা বা প্রকৃতি তোমাকে মতামতও দিয়েছে, এটা করা উচিত, এটা করা উচিত, তুমি এটা না বলতে পারবে না, তো তোমার কথা তুমি রাখো, কিন্তু ওই কথাকে ফলীভূত করার জন্য জোর করো না, জোর করলে বিপদ হবে। আর যেমন আর যদি বলি যে জোরটাও তো আমি করছি না, আমার মধ্যে দিয়ে জোরটা ঘটছে, যেটা সাধারণত বলা হয়ে থাকে, সিচুয়েশনের জন্য রেডি থাকো পরবর্তীকালে, কোনো অসুবিধা নেই, সেটাও এমনিই ঘটবে। তো এই হলো খেলা। তো এখানে বলেছে অনির্দেশ্য পরমম সুখম, চোদ্দ নম্বর যেটা বলেছে, এটা কি বলছে? Ultimate peace. আর সুন্দর কথাটা বলেছে অনির্দেশ্যম, নো প্রোটোকল, কোনো রকম নিয়ম নেই, নো ক্রাইটেরিয়া, অনির্দেশ্য, যাকে নির্দিষ্ট করা যাবে না। এই জন্য সাধনার কোনো বিধি হবে না। কি বিধিতে বলবে? তুমি বুঝে গেলে, ওখানে এলো, ও এক বছর এসেছে বুঝে গেল, তুমি ছ বছরে হয়তো বুঝলে না, আমি হয়তো তিরিশ বছরে বুঝলাম না। তো কি বিধি? আমাদের মন সবসময় বিধি বলে। আমরা ওকে অদ্রিতকে হয়তো বলছি বা কাউকে কিছু বলছি, দেখা গেল অদ্রিত একটা স্পিরিচুয়াল জায়ান্ট দাঁড়িয়ে গেল, এবং এটাই ঘটেছে। সব সব ব্যাক বেঞ্চাররাই সামনে জীবনে চলে এসেছে। হুম, আমাদের কাছে তো ফার্স্ট বেঞ্চাররাই সবসময় গুড বয়, কিন্তু যত জীবনে উপরে উঠেছে বেশিরভাগ সব ব্যাক বেঞ্চার। আবার এমনও আছে যে না, যারা ফার্স্ট হতো তারাও হয়েছে।
ওটাকেও নিয়ম বানিয়ে ফেলবে ব্যাক বেঞ্চটা।
এটাও একটা নিয়ম হয়ে যাবে আমাদের কাছে। নিয়ম কিছু নেই, কোথায় যে কিভাবে ম্যানিফেস্ট করবে কি করে জানবে তুমি?
কার্যকারণ স্বভাব।
তাহলে কি আমরা কোনো কার্যকার্যের উপর যা ইচ্ছা করবো? তুমি যা ইচ্ছা করতে পারবে না। You have certain conditioning, তোমাকে ওইভাবেই চলতে হবে, ওইভাবেই চলতে হবে। হ্যাঁ, এখন যদি তোমাদের সবার হাতে একটা করে রিভলভার দেওয়া হয়, তোমরা সবাই চালাতে পারবে না। সবাইকে চা দেওয়ালে সবাই চা খাবে না। কে করেছে? ওইভাবে তৈরি হয়েছি আমরা। সেই যে যে বলছে তাহলে আমি যা ইচ্ছা করতে পারি, তুমি যা ইচ্ছা করতে পারবে না, সম্ভব নাকি? তুমি একটা চিন্তা বলো যে এই চিন্তাটাকে আমি পরবার গাইড করবো, তুমি নিজের চিন্তাকে গাইড করে দেখাও, তুমি শ্বাসকে গাইড করে দেখো, কিছু গাইড করতে পারবে না, কিছু নয়। সিচুয়েশান তো অনেক বাইরের কথা, তুমি নিজেকে গাইড করতে পারবে না।
তুমি বলো যে আমি খাবার কথা চিন্তা করব না, দেখো করে দেখো, চেষ্টা করে দেখো, যদি না পারো, যদি পারো। আর যখন তুমি পারবে খাওয়ার কথা চিন্তা না করতে, তখন দেখবে তুমি চিন্তাকে সিলেক্ট করোনি, ওটা ঘটেছিল, চিন্তা ওঠেনি। ঠিক এটাই বলি আমি অনেক সময়তে, যে লোকে যখন বলে এটা হচ্ছে না, ওটা হচ্ছে, সেটা হচ্ছে না, আমি কি বলি, অত সময় কোথায় পাচ্ছ এইসব নিয়ে ভাবার। অর্থাৎ তুমি যখনই সময় দিচ্ছ তখন তুমি ঘটছো, পার্সন ঘটছে, আর পার্সনের চয়েস হয়ে যাচ্ছে। সেই জন্য সব কিছু তোমার চয়েস। যেখানে চয়েসলেসনেস সেখানে কোনো চয়েস নেই, ইয়েট সব চয়েস আছে, আছে আছে এসেছে। তুমি দেখো যে মনে চিন্তা আসছে, ঠিক আছে আসুক, আমার আপত্তি নেই। আপত্তি তো ও তো চায় তুমি আপত্তি করো, নাই পক্ষ নাও না বিপক্ষ নাও, তাহলে তুমি ওর বন্ধু হয়ে যাবে না শত্রু হয়ে যাবে, দুটোতেই তোমার সাথে ওর যোগাযোগ চলে। বন্ধুর কথা চিন্তা করি, শত্রুর কথা চিন্তা করে, তুমি বলে ঠিক আছে, ও লোকজন যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, এইবারে ও আর কোনো অ্যাটেনশন পায় না, ঠিক আছে। তো অনির্দেশ্যম, কোনো রকমের নির্দেশ করা যাবে না। এই পরমাত্মা জ্ঞানীগণ এইভাবেই দেখে, তাদেরকে জ্ঞানী বলা হয় যারা এইভাবে দেখে। জ্ঞানী কোনো নৈতিক বিধি দেয় না, বিধান দেয় না, পরম্পরা দেয় না, যদি বুদ্ধিমান ব্যক্তি হয়, কারণ সেই একমাত্র জানে যে এই পথ দিয়ে গিয়েছে যে বিধি হয় না। আমি যখন যখন যা চেয়েছি ঠিক তখন তখন তা হয়নি, সম্ভবই নয় হওয়া। আর যেই মুহূর্তে আমি কিছু চাইনি, সেই মুহূর্তে যাকে রিয়েল শুভতা বলে তা ঘটে গেছে। বুদ্ধের কি হলো, ঘুষে খুঁড়ে খুঁড়ে এদিক গিয়ে ওদিক গিয়ে, এই guru খুঁজছেন ওই guru খুঁজছেন, খুঁজতে গিয়ে কি হলেন, হিসাব মতো বোধিলাভ কি, কথাগুলি ভাবে বলি। বুদ্ধ বলে আমি আর উঠবো না, আর খোঁজার কিছু নেই, ঘটে গেল। ওই খোঁজ তার যাত্রার অংশ হয়ে গেল ব্যক্তি হিসাবে। আবার তুমি যদি বলো কোন বিধিতে বুদ্ধ বোধিলাভ করলেন, বলে কোনো বিধি নেই। এবার তুমি বলবে, তুমি যদি বলো যে বুদ্ধের মতো তাহলে আমি ছ বছর ঘুরি, তাহলে নিশ্চিত হয়ে যাবে। আবার তুমি ভুল করছো। যেই মুহূর্তে বিধি বানালে ওই মুহূর্তে তুমি ঘটলে, তুমি ঘটলে তিনি নেই। জব হরি হ্যাঁ ম্যাঁ নাই, জব ম্যাঁ থা তব হরি নাই। তো হিসাব মতো দেখো, এমন জায়গাতে গিয়ে মনকে দাঁড় করানো হচ্ছে যেখানে মন চুপ থাকতে পারে, কিন্তু মন কনক্লুশন করতে গেলেই জীবন ব্যতিব্যস্ত হয়ে যাবে। তুমি কনক্লুড করতে পারবে না একে কোনোভাবে। আর এটাই এর সৌন্দর্য, পুরো জীবনের এই সৌন্দর্য। তো সেই জন্য বলে দিচ্ছে যে কিভাবে আমি ভালোভাবে বিজানি, এই বিজানিয়াম অর্থাৎ বিশেষভাবে গভীরভাবে জানবো, গভীরভাবে বুঝবো। একটা প্রজেক্ট হয় না জীবনকে, ও বলবে আমি জীবনকে বুঝতে এসেছি, বলে বোঝো, কাঁচকলা বুঝবে। জীবন বাঁচতে পারো কি, তাহলে কিছু হতে পারে। তুমি যেমন চলছে তার সাথে ভাইব্রেট হতে পারো কি, হ্যাঁ। তাহলে মহারাজ আমাদের মধ্যে যে খারাপ আছে সেগুলোকেও, হ্যাঁ সেগুলোকেও করো, করতে পারলে করো।
তো কিমু ভাতি বিভাতি ভা, এই জায়গাটা খুব সুন্দর, আমরা যেটা আলোচনা করলাম, তিনি নিজে প্রকাশিত হন না অনুভবে ধরা দেন না অন্য কোনো মাধ্যম আছে, আমি কি করে বলবো? এটি জ্ঞানীর সৌন্দর্য। সজ্জন বিবাদ নেই করতে, জ্ঞানী কবি কনক্লুড নেই করতা। কোনো বুদ্ধিমান বলবে না যে আমি জানি এর ফলাফল কি হবে। একটা সময় গিয়ে বলতে হবে, যেমন কনফুসিয়াসের কথা আমরা আলোচনা করছিলাম, ব্যক্তির সাথে এই ঘটেছিল, কি করে বলবে এই নীতিতে রাজ্য গঠন হবে, কি জানি। বিরাট নীতিকে দেখতে পাচ্ছি এবং এই নীতির কোনো মুন্ডু মাথা মানে আমি কোনোভাবে প্রেডিক্ট করতে পারছি না। তখন সে বলছে যে আমি নীতি দিয়েছি তো বটে, এই নীতির দৌড় এক কিলোমিটার অবধি, ঠিক আছে, ওই এক কোটি কিলোমিটারের মধ্যে এই নীতি কী এফেক্ট দেবে আমি কিছু জানি না। এই যে তোমরা বসেছো, আমি কি বলবো আমি থোড়াই জানতাম, তোমরা কি শুনবে কি বুঝবে তোমরা থোড়াই জানো, নেক্সট মুহূর্তে উঠে গিয়ে তোমরা কি আচরণ করবে তোমরা কেউ জানো, কিচ্ছু নেই জানা। এটাই এতেই জীবন এইভাবে সুন্দরভাবে চলছে। তো বলছে শেষে নতত্র সূর্য ভাতি, অর্থাৎ তোমার প্রেডিক্টেড যে সূর্য সেখানে কাজ করে না, তোমার জানার ইচ্ছা যদি থেকে যায় তুমি আর জানতে পারবে না, কারণ জানার ইচ্ছার মধ্যে তুমি বেঁচে আছো। বেশিরভাগ লোকই জীবনে তারা যা চায় তাদেরকে তুমি তা দিতে যাও, তারা নিতে চাইবে না বেশিরভাগ। কারণ যারা খুব বেশি আইডেন্টিফাই হয়ে আছে কোনো বিষয়ের সাথে, that's become their identity. তাদের তুমি কি চাও, তুমি পিএইচডি করতে চাও, তুমি চাইবে না পিএইচডি শেষ হয়ে যাক, কারণ ওটা সরলে তোমার পুরো অস্তিত্ব সংকট হয়ে যাবে। তুমি বলে তত কি, এরপর কি? পুরো গৃহস্থ জীবনে যত ঝামেলা দেখো না, কেউ চায় না ঝামেলা অন্ত হোক, ইয়েট সবাই বলে ঝামেলা অন্ত হোক। কি চায় কার কোনো স্ত্রীকে বললে, বলে আমার স্বামীকে আমি এমন চাই, স্বামী যদি অমন হয়ে যায় ওই স্ত্রী আর বাঁচবে না, কারণ ওই স্ত্রী তিরিশ বছর ধরে স্বামীর সাথে ঝামেলা করেই টিকেছিল, এবার কি করবে? ঠিক আছে, না আমি তো ভগবানের নাম করতে চাই, এটা করতে চাই। তোমার মধ্যে যদি সেই কন্ডিশনিং থাকে, তুমি স্বামীকে গুলি মেরে গিয়ে যাবে। তুমি কে? যে না আধ্যাত্মিক জীবনের দিকে বেশি যেতে পারো, ঠিক আছে, আর যে না সংসারের ঝামেলা থেকে সরতে পারো, তুমি এই দুইয়ের পিণ্ডের মিশ্রণ হয়ে আছো, ঠিক আছে। দ্বন্দ্বের মধ্যে তোমার বাঁচাই তোমার আইডেন্টিটি। দ্বন্দ্বের একটা ভাব চললে আরেকটা ড্রপ হয়ে যাবে। এই জন্য দেখা যাবে যে ভগবানের নাম করছে, ঠিক আছে, যেই বাড়ি ছেড়ে দিল, সংসারে ছেড়ে দিল, তাদের আর ভগবানের নাম থাকে না। কারণ এই দুটো ডুয়ালিটি একসাথে ভাইব্রেট হচ্ছিল, সংঘর্ষে বেঁচেছিল, সংঘর্ষে তোমায় টিকিয়ে রেখেছিল। আমি কে? আমি যে বাবা মার এগেনস্টে কথা বলি, আর বাবা মা যে ফেভারে কথা বলতে শুরু করলো, তখন দেখা যাবে ছেলে আর গীতায় হাত দেয় না, কারণ কথাই তো বলেছিল বাবা মার এগেনস্টে যাওয়ার জন্য, ওটাই টিকিয়ে রেখেছিল।
ব্রিজের একটা দিক কেটে দেওয়া হলো, আরেকটা দিকের ব্রিজ কী হবে, ওর ইউটিলিটি কী হবে, আর কিছু নেই জীবনে। ঠিক তেমনই আমাদের যে স্ট্রাকচার, তাতে আমরা এত আইডেন্টিফাই হয়ে যাই বিষয়ের সাথে, এটা আমাদের নেচার, যে আমাদের মনে হয় আমরা যেন অশান্তির থেকে শান্তিতে যেতে চাই। এই ব্যক্তিকে শান্তি শান্তিতে রাখো, এই অশান্ত হয়ে পড়বে। যারা বলছে আহা সংসারের কি জ্বালা মহারাজ, আশ্রমে আসলে শান্তি, তাদেরকে এক মাস রাখো, দেখো এখানে অশান্ত হয়ে পড়বে, পরিবেশকে অশান্ত করে দেবে তারা আস্তে আস্তে। কারণ ওদের শান্তি অশান্তির বিপরীতে দাঁড়িয়েছিল। এ শান্তি ধীরা, সমাহিত শান্তি নয়, ঠিক আছে? তো এই আমাদের সূর্য তারকা আমরা জানতে চাই, আমরা বুঝতে চাই, এর পেছনে কি দাঁড়িয়ে আছে? I don't know, আমি জানি না। আর আমি জানি নাটা কি এই মুহূর্তে আমার আইডেন্টিটি, আর আমি জেনে গেলেই কি হবে, আমার আইডেন্টিটি ক্রাইসিস হবে। তো আমি চাইবো চলতেই থাক, চলতেই থাক এই খেলা। এটিই কারণ যখন তোমরা প্রত্যেকে বলো সময় চাই, সময়ে তুমি বেঁচে আছো। যদি তুমি এই মুহূর্তে স্বীকার করে নাও, প্রত্যেকে যারা শুনছে, যে এই মুহূর্তে তুমি পূর্ণ ব্রহ্ম, এই স্বীকারোক্তি করলে তোমার ব্যক্তিত্ব থাকে না। এবং এটি একটি কেন্দ্রীয় প্যাসিভ বিরাট ভয়, সব থেকে বড় ভয়। এই জন্য প্রত্যেকের সাধনার সময় লাগে, প্রত্যেকের সাধনা। আমি কি আমরা বলছিলাম কাঁচা আম পূর্ণ কাঁচা আম, আতপাকা আম পূর্ণ আতপাকা আম। যদি আম স্বীকার করে নেয় যে আমি প্রত্যেক মুহূর্তে পূর্ণ, তাহলে এই যে জীবনের যাত্রা, তার যে পরিপক্কতা, সে নিজের বিষয়ে কিছু বলতে পারবে না, আইডেন্টিটি ক্রাইসিস হবে। আম বলবে তাহলে আমি কি কাঁচা পাকা গাছের অংশ, পড়ে যাব, সব তো আমি একসাথে, সব একসাথে হয়ে গেলে এই মুহূর্তে আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যায়, আর ব্যক্তি দাঁড়িয়ে থাকতে পারে না। বুঝে যাচ্ছে? তো এই জায়গা থেকে বলছি নতত্র সূর্য ভাতি, তোমার ক্যালকুলেশন চলবে না, না চন্দ্র তারকম, তুমি যত চাঁদ তারা জানো, অর্থাৎ তোমার জ্ঞানের পরিধিতে তিনি ধরা দেবেন না, বা জীবন ধরা দেবে না। হুম নেমা বিদ্যুৎ ভান্তি, বিদ্যুৎ সেখানে কি করবে? বিদ্যুতের একটু ঝলক মাত্র, ঠিক তেমনি আমাদের চিন্তাগুলো তো ঝলক মাত্র, তুমি চিন্তা করে তার কি করবে? কুতু অয়ম অগ্নি, অয়ম মানে এই স্থানের, হ্যাঁ হয়তো হয়তো সামনে প্রদীপ জ্বলছিল বা কিছু, তো নচিকেতাকে দেখি বলে কুতো অয়ম অগ্নি, এই অগ্নি বা কি করবে, হয়তো সামনে যজ্ঞাগ্নি জ্বলছিল, তখনকার দিনে তো এটা কমন ব্যাপার ছিল। হুম তো আমি আমি বলি তোমার চোখ এত দূর দেখে কিছু করতে পারেনি, ক্যামেরা কি করবে? ক্যামেরার তো রেঞ্জ সেট করা যাবে, এইটুকু দেখো, জুম করো, জুম আউট করো, সব কিছু। তো তমেব ভান্তম, এখানে এই শ্লোকের মধ্যে সুন্দর হলো তমেব অনুভাতি সর্বম তস্য ভাষা সর্বমিদম বিভাতি। এই তমেব মানে I amness, আমরা বলি জগৎ কিসের থেকে সৃজন? আমির থেকে। তো এবার ভালো করে দেখো, দুটো জিনিস একসাথে নাও। আমির থেকে জগৎ সৃজন, তার মানে জগতের বীজ হলো আমি, জগৎ আর আমি আইডেন্টিক্যাল। তাহলে এখানে যখন বলছে ত্বমেব, তখন I am বলছে না, জগতের কথা তো বলছেই না, পরমাত্মার কথা বলা হচ্ছে, কেন্দ্রীয় কথা বলা হচ্ছে। ডিফারেন্স আছে I am R I amness. I আমনেসের কোনো রূপ নেই, ও সব রূপে বিভাতি। তোমার প্রত্যেক মুহূর্তের ভুল ঠিক নির্ণয় অনির্ণয় যা কিছু তা I amness থেকে জন্ম নিয়েছে। কিন্তু প্রত্যেক মুহূর্তে উপরে কি হয়েছে, তুমি বলেছো আমি ছেলে, আমার এটা করা উচিত, আমার না করা উচিত। জগৎ করতে গেছে না অহং থেকে। অহং মানে কি? I am something, তাই তো অহং। কিন্তু এর করে যে I amness বসে আছে, সে কিন্তু কখনো জগতের সাথে কোনো জগৎ সৃজন করেইনি। এই দুটো একসাথে চলছে। অহম আর জগৎ জীবনের উপরিভাগে আছে, প্রত্যেক মুহূর্তে বহুধা। বহুধার বীজ কি? আমি। কেন অহম কথাটা বলা হয়েছে বলে দিচ্ছি, হিসাব মধ্যে এটাকে একটু জটিল করা হয়েছে বিষয়টাকে। অহম কেন কথাটা বলা হয়েছে? যাতে তুমি বাইরে না দেখো, বোঝা যাচ্ছে? আর কোনো কারণ নেই। অহম আর জগৎ যদি একই জিনিস হয় তাহলে আলাদা করে বলার কি দরকার ছিল? টু মুভ you, তোমার নিজের দিকে ফোকাস করতে। কারণ ইন্দ্রিয় তো বাইরের দিকে দেখে, আগে বলছে পরাঞ্চি খানি ব্যতিনাথ স্বয়ম্ভু, সব বাইরে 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 দেখে, ঠিক আছে? এর থেকে বাঁচানোর জন্য অহম টার্মটা আনা হয়েছে। কিন্তু ইন কোর যদি অহমকে দেখো, তমেব যে শব্দটা বলছে, অহম কিছু নয়, অহমই অস্তিত্বই। যদি এই পুরো অস্তিত্বকে আমরা একজন ব্যক্তি হিসাবে দেখি, সে কি বলবে? I am. এরপর আর কিছু বলতেই পারবে না, এটাও বলতে পারবে না। জাস্ট আমাদের দৃষ্টিকোণ থেকে এটা পপ আপ হচ্ছে, কিছু বলে না। হুম ঠিক যেমন মাটি, যা যাদের বাণী নেই, শব্দ নেই, জল, এরা কখনো বলে I am? এদের যে সংরচনা তা শুধুমাত্র চলছে। বন্যা হয়ে গেলেও নদী বলবে না I am, শুকিয়ে গেলেও নদী বলবে না I am. এটা হলো পিওর I amness, যখন যেমন সেই রূপে বিভাতি তেমনভাবে চলছে, ঠিক আছে? চলছি কথাটাকে যখন আমরা ব্যাখ্যা করতে যাই তখন আমরা বলবো কি, আমরা আমরা যদি নদী হই, আমি সবসময় আমাকে বলতে হয় কথাটা, আমি যদি নদী হই, আমি যদি পর্বত হই, তার মানে এটা কি হলো? পাহাড়কে বা নদীকে আমিত্বকরণ ঘটালাম আমাদের দৃষ্টি দিয়ে দেখা, ঠিক আছে? কিন্তু আসলে দেখার কিছু নেই। যখনই বলবে আসলে দেখার কিছু নেই, তখন এটা পরব্রহ্ম, ঠিক? তাই এর থেকে তস্য ভাষা সর্বমিদম বিভাতি, আবার সেই কথাই একই কথা বলে দিল। এই যা কিছু যা কিছু দেখছো, কেন উপনিষদ বলে তার কেন্দ্র যে চোখ দেখছে তাকে তুমি দেখতে পাচ্ছ না, এটা বোঝানোর একটা বিষয়। আচ্ছা, দেখা চোখের গুণ, কোথায় চোখের গুণ? চোখ তো ইনস্ট্রুমেন্ট মাত্র, কিন্তু আমরা খালি বারবার বলবো কি চোখ দিয়ে দেখি। হ্যাঁ চোখ দিয়ে দেখো, কিন্তু দেখা কি চোখের? তো যখন চোখ বন্ধ থাকে তখন কিভাবে দেখে নাও স্বপ্ন, কি করে দেখে নাও? সেই জন্য মানে চশমা পরে স্বপ্ন দেখো, এইরকমই। শোনা কানের গুণ কোথায়? এক সেকেন্ডও তুমি যখন বলো শোনোনি তখনও তুমি শুনেছ। শোনা তো যোগস্থ হয়েই আছে, সবসময় শোনা চলছে। কোন সময় তুমি কিছু শোনোনি? কিছু না কিছু সবসময় শুনছো, তার মধ্যে কিছু জিনিসকে তুমি শোনা বলো, ওর নাম পার্সন, এটা শুনেছি, ওটা শুনেছি, সেটা শুনেছি, এতগুলি আওয়াজ হচ্ছে চারিদিক থেকে, ব্যাকগ্রাউন্ডের আওয়াজগুলো হয়তো তোমরা শুনছো না। যখন ঘুমিয়েও আছো তখনও তো কানে কোনো না কোনো আওয়াজ প্রবেশ করছে, তুমি ওটাকে টেকেন টু বি গ্রান্টেড করে নিয়েছো, ওটা শোনা নয়। শোনা কখন বলছি আমরা? যখনই পার্সন হিসাবে চেতনার টাচ হচ্ছে তখনই আমি তাকে শোনা বলছি। কিন্তু চেতনা সবসময় শুনছে, সবসময় দেখছে। এই যে আমি বসে আছি, আমাকে কেউ স্পর্শ করেনি, কিন্তু প্রত্যেক মুহূর্তে এখানে ঠান্ডা গরম অনুভব হচ্ছে, তো ঠান্ডা গরমের অনুভবটা স্পর্শ ছাড়া আর কি? প্রত্যেক মুহূর্তে স্পর্শ ঘটছে। ঠিক তেমনই সর্বমিদম বিভাতি, এই অস্তিত্বের যে আই অ্যামনেস, তাই সব কিছু রূপে দেখা যাচ্ছে। কেন এই কথাটা আমাদেরকে বলছে? কারণ আমরা দুয়ে বুঝি, নাহলে এই কথাটা বলারও কোনো যৌক্তিকতা নেই, এই কথা বলার কোনো যৌক্তিকতা নেই। যদি স্পর্শই ঘটছে, বায়ু আমাকে স্পর্শ করছে, আমি বায়ুকে স্পর্শ করছি, ঠিক আছে, এরকম প্রত্যেকটা কন্টেন্ট, তাই যদি হয় তাহলে স্পর্শ শব্দটা বলছোই কেন? আর ভ্যানিশ হয়ে যাবে স্পর্শ শব্দ। সব সব কিছুকে স্পর্শ করছে, সবটাকে তুলে দাও, আর সব তুলে দিয়ে স্পর্শ শব্দটাকে কে উচ্চারণ করবে? কিছু তো নেই। এই হলো আমাদেরকে বোঝানোর জন্য, নচিকেতাকে বোঝানোর জন্য আচার্য বলছেন এই দুটো জিনিস সবসময় পাবে, মাথায় রাখো। বিং আ পার্সন, আমরা পার্সন। শ্রীরামকৃষ্ণ খুব সুন্দরভাবে কথাটা বলতেন, শক্তির এলাকা, আমরা শক্তির এলাকায় আছি, আমরা ম্যানিফেস্টেড। হুম বলছি ঠাকুরের খুব সুন্দর কথা বলে, আমি ধ্যান করছি, এও শক্তির এলাকা, আমরা এরিয়াতে আছি, মায়ের এই মাঠে আছি, যেহেতু পার্সন আছি তাই এত কথা, নাহলে কোনো কথা নেই। কে জানে আমাদের এই স্বাধীন যে কুকুরটি আছে, যেহেতু জীবনমুক্ত পুরুষ, কে জানে? আমরা তো জানি না। দেখো না ওর কেমন লেজ গুটিয়ে এই বেড়াচ্ছে, ওর কোনো দুঃখ নেই, কোনো কখনো তোমাকে অনুশোচনা করতে আসবে না খেতে পাইনি আমি। ও জাস্ট ভাইব্রেট, খিদে ভাইব্রেট করবে, পেট ভরা ভাইব্রেট করবে, পেট ভরা ওর সামনে দাও, ও একবার বলবে না জমিয়ে রাখি। আর পাখির বাচ্চা হলে পাখি গিয়ে কিছু জমিয়ে রাখবে, পাখিকে জিজ্ঞেস করো তুমি জমিয়ে রাখলে, বলে কি জানি কি করলাম আমি জানি না, কে জানি হয়তো পূর্ণ ব্রহ্ম হয়ে বসে আছে। মানুষ বাদে সব পূর্ণ ব্রহ্ম সেসব মতো, সেই জন্য মানুষকে এত কিছু বোঝাতে হয়েছে। হুম এই বলে খুব সুন্দর এই শ্লোকটি, এটি শ্বেতাশ্বতর উপনিষদেও এরকম অনেক শ্লোক মেলে, না দত্ত সূর্য বা তিনি চন্দ্র তারকম। বুঝতে হবে জিনিসটা, বুঝলে কি আর হবে, যা হওয়ার তাই হয়ে থাকবে।